আজ গাজীপুর মহানগর বাংলাদেশের জামাত ইসলামের পাঁচই আগস্ট জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমাদের এই প্রাণপ্রিয় গাজীপুর মহানগর আজ জেগে উঠেছে। জয়দেবপুর শিববাড়ি মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের দল। এই যেন শুধু মিছিল নয়, এই যেন অন্যায়ের বিরুদ্ধে জাগ্রত জনতার শ্রোতাধারা। আমরা বলতে যে এসেছি, আর নয় অন্যায় শাসন, এবার আল্লাহর বিধান কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আমরা বলতে এসেছি, সত্যকে শাসন চাই, আল্লাহর আইন চাই, দাড়ি পাল্লা ফেরাতে চাই। রক্ত দিয়ে কিনেছি দেশ, চলবে না কোনো স্বৈরাচার। গাজীপুর প্রস্তুত ইসলামী বিপ্লবের জন্য। গাজীপুর মহানগর আজ প্রমাণ করে দিচ্ছে, এই শহর জামাতের শহর, এই নগরী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের নগরী। আমাদের সংগ্রাম ক্ষমতার জন্য নয়, আমাদের সংগ্রাম আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের সংগ্রাম একটি দাবি, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শহীদদের রক্তের মূল্য ফেরাতের জয়। তাই বলুন, আমরা একসাথে সবাই মিলে নারে তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামী জিন্দাবাদ, জামাত ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। গাজীপুরবাসী জাগো জাগো। এই পাঁচই আগস্ট শুধু স্মরণ নয়, এই পাঁচই আগস্ট একটি বিপ্লবের ডাক। এই মিছিল থেমে যাবে না, এই আন্দোলন থেমে যাবে না, এই শপথই হবে সত্যের বিজয়ের শপথ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে থাকবেন। নারে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আরো অনেক দূর মিছিল পড়ে আছে, এখনো মিছিল শেষ হয় নাই। ইনশাল্লাহ গাজীপুরবাসী দেখিয়ে দিয়েছে, গাজীপুর আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়।